আজকে যাচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্কে, কারণ রোজার মধ্যে জমা দিয়ে আসছিলাম আমাদের পাসপোর্টগুলা ইন্ডিয়ান এম্বাসিতে। পাসপোর্ট দেওয়ার ডেট ছিল হচ্ছে গত মাসের 30 তারিখ, কিন্তু এই মাসের 30 তারিখ হয়ে যাচ্ছে। এতদিনে আমাকে ফোন দিল যে পাসপোর্ট কালেক্ট করার জন্য। আদৌ জানি না ভিসা পেয়েছে কিনা, তো যাই গিয়ে দেখি ভিসা আদৌ পেয়েছি কিনা। মনে হচ্ছে আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লাই করেছি। এশিয়ার কয়েকটা দেশেই তো আমরা ভিজিট করেছি, কিন্তু কোথাও কিন্তু এত সময় লাগেনি বা আমাদের ডিরেক্টলি এম্বাসিও ফেস করতে হয়নি। নেপালে তো অন অ্যারাইভাল ভিসা ছিল, আর থাইল্যান্ড মালয়েশিয়া ভিজিট করার সময় ট্যুরিজম কোম্পানিগুলোই সব করে দিয়েছে, আমাদের ডিরেক্টলি আসলে কোনো কিছু ফেস করতে হয়নি। প্রিয়র বাবা একবার ইন্ডিয়া থেকে ঘুরে আসছিল, এই ভিসার ঝামেলার জন্য পরবর্তীতে আর আমাদের সহ যাওয়ার প্ল্যান হয়নি। তো এইবার বললাম না, আমরা সহই যাব। তো প্রথমে হচ্ছে আমরা অনলাইনে ফর্মগুলো ফিল আপ করি, এরপরে হচ্ছে আমাদেরকে একটা ডেট দেওয়া হয় এম্বাসি ফেস করার জন্য। তো রোজার মধ্যে আমাদের সেই ডেটটা ছিল। তো প্রায় 2 মাস আগে আমরা এম্বাসি ফেস করি। তো গতদিন আমাদের মেসেজ এসেছে যে এখন হচ্ছে পাসপোর্ট কালেক্ট করার সময়। তো আমার আগে হচ্ছে সেই চলে আসছে, সে হচ্ছে অফিস থেকে আসছে, কাজ সেরে আবার দৌড়ে অফিসে তার চলে যেতে হবে। তার একা আসলেই হয়তো, আমি ভাবলাম যদি আবার ঝামেলা করে, এজন্য আমিও চলে আসছি। তো ফাইনালি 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 আমরা ভিসা পেয়েছি। আমরা মাল্টিপল ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো 6 মাসের মাল্টিপল ভিসা দেওয়া হলো। আমি ভেবেছিলাম যে মনে হয় আরো বেশি সময় দিলে আমাদের জন্য ভালো হতো, কিন্তু এখন নাকি ম্যাক্সিমাম 6 মাসের জন্যই ভিসা দেওয়া হয়। তো 6 মাসের মধ্যে আমরা কয়েকবার ভিজিট করতে পারবো। তো এত কাহিনীর পর ফাইনালি ইন্ডিয়ার ভিসা নেওয়া হলো। তো কবে যাবো এখনো জানি না, প্রিয়র এক্সাম চলছে, এরপরে হচ্ছে ঈদ আছে, তো প্রিয়র ছুটি প্রিয়র বাবার ছুটি দুইটা মিলিয়ে যখন ম্যাচ হবে তখনই হুট করে দৌড় দিব। তো এর মাঝে আমার কাজ হচ্ছে ইন্ডিয়াতে কোথায় কোথায় ঘুরবো সেই জায়গাগুলো সিলেক্ট করা। আসলে কতদিনের জন্য যেতে পারবো এটার উপর ডিপেন্ড করে যে আমরা কোন কোন জায়গা ঘুরবো। ইন্ডিয়ার যে ভাইয়া আপুরা আছেন আমাকে অবশ্যই সাজেস্ট করবেন যে আমি কোন কোন জায়গায় ঘুরতে পারি। আর যমুনাতে আমার আসতে দেরি হয়ে গিয়েছিল, আমি সব জায়গায় লেট। তো প্রিয়র বাবা হচ্ছে ওই সময়টাতে সেই শপিং সেরেছে। নর্মালি কি হয়, ছেলেরা বউদেরকে নিয়ে শপিং মলে গেলে ভয়ে ভয়ে থাকে যে কি কিনে ফেললো, আবার কি এক্সট্রা কেনাকাটা করে ফেললো। আর আমি হচ্ছে ওনারে নিয়ে শপিং মলে যেতে ভয় পাই, কারণ সে হচ্ছে কখনোই দরকারি জিনিসপত্র কিনবে না, সে হচ্ছে যত ধরনের অদরকারি জিনিসপত্র আছে সব উঠায় নিয়ে আসবে। ঘরের বাজার সদাই থেকে শুরু করে সে কিন্তু কোনো কিছুই জানে না যে কোনটা কিভাবে হয়। যত ধরনের আকাজের জিনিসপত্র আছে সেগুলো উঠায় আনার জন্য সে ফার্স্ট। তো যেহেতু আমার দেরি হচ্ছিল, তো এই ফাঁকে সে উল্টাপাল্টা জিনিসপত্র কিনে একাকার করে ফেলছে। এসে দেখি প্রিয়র জন্য খেলনা কিনছে, ঘরের জন্য টুকটাক জিনিসপত্র কিনছে, যেগুলো আমার টোটালি দরকার নাই, কারণ সে তো জানে না আসলে ঘরে কি লাগবে না লাগবে। আর প্রিয়র খেলনার একটা বাজেট থাকে প্রতি মাসে, ওই বাজেটের বাইরে আমি ওকে কিছুই কিনে দিই না। তো ওকে বললাম যে এটা প্রিয়র বাজেটের বাইরে, এটা ওকে সামনের মাসে দিতে হবে, এই মাসে আর ওর হাতে দেওয়া যাবে না। যাই হোক, তার এই আজাইরা কেনাকাটা দেখে আমার মাথা গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে টুকটাক খাওয়া দাওয়া করে মাথা ঠান্ডা করতে হবে। যমুনা ফিউচার পার্কের এই জিনিসটা আমার কাছে ভালো লাগে যে একটু পরপরই খাবার দাবারের ছোট ছোট স্টল আছে, আর একটু পরপরই বসার জায়গা আছে। ফুড কোর্ট তো উপরে আছেই, কিন্তু ফুড কোর্টে তো সবসময় যাওয়ার সুযোগ হয় না, কারণ উপরে যেতে হবে, খাবার অর্ডার করতে হবে, খাবার আসবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো সেক্ষেত্রে টুকটাক খাওয়া দাওয়ার জন্য এই ছোট ছোট স্টলগুলো খুব কাজে আসে। আর এই ধরনের স্টলগুলোর মধ্যে কিন্তু খাবারের দামও কম থাকে। কফির দামও 40 টাকা করেছিল, স্যুপের দামও 40 টাকা করেছিল। তো আমি আমার জন্য হচ্ছে স্যুপ নিয়েছি, আর উনি ওনার জন্য হচ্ছে কফি নিয়েছে। এখানের স্যুপও কিন্তু ওই কফির কাপেই দেওয়া হয়। তো আমি থাই স্যুপ নিয়েছি। ইনস্ট্যান্ট যে প্যাকেটগুলো থাকে এগুলো দিয়ে রেডি করে এই স্যুপটা দেওয়া হয়।
আর অ্যাজ ইউজুয়াল যমুনা ফিউচার পার্কে গেলে আমি ভুলে যাই যে আমি কোন গলির মধ্যে আছি, এক গলির মধ্যেই বারবার ঘুরতে থাকি। তো ঘুরে ফিরে এখন হচ্ছে বের হয়ে যাব। আর একটা সাইডে দেখলাম এসকেলেটর সার্ভিসিং এর কাজ চলছে, ভিতরে যে এত বড় জায়গা আছে বুঝাই কিন্তু যায় না উপর থেকে। এসকেলেটরে ওঠার সময় কিন্তু জামা কাপড় সাবধানে রাখতে হয়, কারণ অনেক সময় যদি পেঁচিয়ে যায় তাহলে কিন্তু বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তো গরম গরম স্যুপ আর কফি খেয়ে আমরা বের হলাম, কিন্তু বাইরে বের হয়ে আবার ঠান্ডা ঠান্ডা আইসক্রিম দেখে মনে হলো না আইসক্রিম খাই। তো দুইজনের জন্য দুইটা আইসক্রিম নিয়ে নিলাম। এখানের কাজ তো আমাদের 10-15 মিনিটের মধ্যেই শেষ হয়ে গিয়েছে, কারণ আমি আসার আগেই হচ্ছে পাসপোর্টের কাজ শেষ হয়ে গিয়েছিল। যমুনাতে আসলেই আমার বসুন্ধরা এরিয়াটা ঘুরতে ইচ্ছা করে, কারণ একটা সময় ছিল যে আমরা দুজন কত ঘুরেছি এই বসুন্ধরা এরিয়ার মধ্যে, পুরনো স্মৃতি মনে পড়ে যায়। তো ওকে বললাম আমাকে 10টা মিনিট সময় দাও, আমরা একটুখানি ঘুরে আসি। তো 10 মিনিটের জন্য আমরা একটু ঘুরে এসেছিলাম, সেই ব্লগটা নেক্সট আপনাদের সাথে শেয়ার করব।